নমস্কার বন্ধুরা, আমার ছাদ বাগানে সবাইকে স্বাগত। বন্ধুরা, শুভ বিকেল। আমি চলে আসলাম বিকালে আমার ছাদ বাগানে। এক পশলা দুপুরে বৃষ্টি হয়ে গেছে, পরিবেশটা মনোরম, একদম গরম নেই। আমি এই গ্রীষ্মে কি কি সবজি, ফল আর ফুল আমার ছাদ বাগানে লাগিয়েছি। তারা ফল দিচ্ছে কিছু কিছু গাছ, আর কিছু কিছু হবে লাগানো হয়েছে। তা সেগুলোকে আমি দেখাতে চাই। পরিচর্যার ভিডিও তো অনেক দিয়েছি, দেখাতে চাই, আপনারা সঙ্গে থাকুন। চলে এসেছি ফল গাছের কাছে প্রথমেই। এই দেখুন আমার গাছটায় কত বড় বড় পেয়ারা ধরে গেছে, এখনো পাকেনি। এই বৃষ্টি পড়ছে, এইবার পাকতে লাগবে। প্রচুর পেয়ারা ধরেছে। এদের পরিচর্যার ভিডিও তো অনেক দেখিয়েছি আমি। এইভাবে বোতল টোতল টাঙিয়ে রেখে ওদের দাবদাহ থেকে রক্ষা করার জন্য নিচে খাবারের বোতল, আর দুবেলা জল দিয়ে থাকি এদের। এরপরে আমি যাই, এই দেখুন আমার বেদানার গাছের কাছে। এই দেখুন কিছুদিনের মধ্যেই পেকে যাবে বেদানাটা, ক্যামেরাটা কাছে আনলে বোঝা যাবে। এই দেখুন বেদানা, এদিকেও আছে একটা, একটা ঝরে গেছে, এখানেও একটা ধরেছে রিসেন্ট বেদানা। এই আছে আমার 12 মাসি কুল, 12 মাস কুল হয়, ফল আসছে ঝাঁকে ঝাঁকে, প্রচুর ফুল আর ফলও ধরছে। খেয়েছি, খুব সুমিষ্ট কুল, 12 মাসই হয় এটা কুল গাছ। এবার দেখাই বেগুন, কাঁটা বেগুন। এই দেখুন বন্ধুরা, থোকায় থোকায় কেমন বেগুন ধরেছে। এখন সবজির খুব দাম, বেগুনের বিশেষ করে। তাই আমার গাছ থেকে যদি প্রতিদিন দু একটা করে তুলতে পারি বেগুন, তাহলে বিশুদ্ধ সবজিটা আমি পাবো এবং ছাদ বাগানে নিজের হাতে করা জিনিসের একটা আনন্দই আলাদা। অনেকগুলো বেগুন গাছই আছে এখানে, দেখুন আপনারা, অনেকগুলো বেগুন গাছ আছে। এবার দেখাই ঢ্যাঁড়স। এই দেখুন ঢ্যাঁড়স হচ্ছে, দু চারটে করে তুলি। গাছগুলো এখন ছোট, প্রচুর কুঁড়ি এসছে, প্রচুর ফুল হবে। তাহলে আমি একটা বিশুদ্ধ সবজি এখান থেকে নিতে পারবো। এই যে বেগুন ধরে আছে, প্রতিটা গাছে দু একটা করে ধরে আছে। এবার দেখাই আমি যেটা এই গরমকালে আমাদের বিশেষ উপকারী এবং খেতেও ভালো লাগে প্রথম পাতে, সেই সবজিটার দিকে, উচ্ছে বা করলা। এই দেখুন আমার প্রচুর ধরেছে ভিতরে ভিতরে, এই যে রয়েছে উচ্ছে। প্রথম পাতে যদি শুক্তো কিংবা একটা উচ্ছে তরকারি হয়, খুবই ভালো লাগে। গাছটা আজকে ঝড় হয়েছে, ঝড়ে একটু ইয়ে হয়ে গেছে, কাল ঠিক করে দিতে হবে। এবার আসি আমি শশা গাছ। শশা গাছগুলো লাগিয়েছি, এই শশার বীজগুলোর থেকে শশা হয়, 15 দিনে শশা ধরে। শশা গাছ লাগিয়েছি, একটা ভুট্টা গাছও তুলেছি এখানে, এখানেও একটা উচ্ছে গাছ উঠছে। আর লঙ্কা, এই দেখুন গাছ ভর্তি লঙ্কা। এরকম গাছ এবং কাঁচায় পাকায় যদি এরকম লঙ্কা ধরে থাকে কত সুন্দর লাগে। আর টাটকা টাটকা সবজিতে এই কাঁচা লঙ্কা তুলে দিলে একটা সুন্দর কাঁচা লঙ্কার গন্ধ পাওয়া যায়। অনেকগুলো গাছ আছে আমার এখানে, ফুল ধরেছে অনেক। এবার যেটা আপনাদের দেখাবো সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো। এই দেখুন, ক্যামেরাটা একটু কাছে আনলে কুমড়োটা দেখা যাবে। এই দেখুন কুমড়ো ধরে আছে, জানি না হবে কি না, হনুর উৎপাত খুব, তবু ঘেরার মধ্যে আছে, অনেকগুলোই ধরেছে। এই দেখুন মিষ্টি কুমড়ো এখানেও আছে, অনেকগুলো মিষ্টি কুমড়ো ধরেছে। এবার সঙ্গে থাকুন, আমি ফুল গাছগুলি দেখাবো। বন্ধুরা, গরমকালের যে ফুলটি আমার ছাদ বাগানকে অতি রঞ্জিত এবং সৌন্দর্য বৃদ্ধিকারক, সেই ফুল হচ্ছে অ্যাডেনিয়াম বা মরু গোলাপ বা ডেজার্ট রোজ যেটা বলা যায়। এগুলো তো প্রচন্ড গরমে ভালো হয় এবং আর ছাদ বাগানকে আলোকিত করে আছে এরা। এই দেখুন, তারপরে দেখাই মস রোজ বা পর্তুলিকা। এইভাবে বোতলে আমি দিয়ে দিয়েছি, প্রচুর কুঁড়ি এসছে। এই দেখুন বোতলগুলো খালি পরিত্যক্ত পড়েছিল, আমি আগেই বলেছি আমি কিছু ফেলি না। হ্যাঁ, এইভাবে ফুল হচ্ছে, এরকম থোকায় থোকায় কুড়ি। এদের রোজ সকালে জল দিই, এদের খোল পচা জল সপ্তাহে দু একদিন করে দিই। আর এখানে আছে একটা জেড প্ল্যান্ট। জেড প্ল্যান্টটা অন্য জায়গায় একটু লাগাতে হবে আরো, এটা সুন্দরভাবে বেড়ে উঠছে। এই দেখুন এখানেও একটা কুমড়ো গাছ রয়েছে, এটা এখনো কুমড়ো আসেনি, এটা মানে শাক চচ্চড়ি করে খেয়ে নেব এগুলো সব। আর এখানে রয়েছে এই যে সাদা জবা, সকালে পুজোয় আমি তুলি, অনেকগুলো হয়েছিল, এখন একটা আছে। এখানে আছে গোলাপি জবা। এগুলো হনুমানে ছেড়ে বলে আমি এই জালের মানে ঘেরার মধ্যে রেখেছি। আর এখানে আছে নিত্য মা কালীর চরণে দেওয়ার আমার দেবালয়ে লাল জবা। লাল জবা ফুটে আছে, কয়েকটা তোলা হয়েছে এবং আছে। আছে স্থলপদ্ম গাছ। এই স্থলপদ্ম শারদীয়ার শুভেচ্ছা বার্তা বয়ে আনে আমাদের বঙ্গ জীবনে। তাই দুটি পরপর দুই রঙের আমি স্থলপদ্ম লাগিয়ে রেখেছি, এখনো কুড়ি হয়নি। এ তো বর্ষার পর শরৎ, মানে বর্ষা থেকেই ফোটে, শরৎকালে বেশি ফোটে। আর এখানে আছে নানা রঙের অলকানন্দা বা আলামন্ডা। এই যে পরপর পরপর আছে, বিভিন্ন রঙের আছে। এগুলো কাটিং থেকে করেছি, আমি দেখিয়েছি আগে আপনাদের, এগুলো কাটিং থেকে করেছি। এখানে আছে টগর, রাজটগর।
রাজটগর, এটা বড় বড় ফুল হয়। পাতাগুলো একটু ক্লোরোফিলের অভাব হয়েছে, এর পরিচর্যার দরকার। এর পরিচর্যা করতে হবে ওই ম্যাগনেসিয়াম সালফেট সমৃদ্ধ এপসাম সল্ট 1 লিটার জলে 5 গ্রাম দিয়ে স্প্রে করলেই এই ক্লোরোসিসের অভাবটা দূর হবে। এইবার বিভিন্ন কালারের আপনার বাগান বিলাস সজ্জিত হয়ে রয়েছে, মাল্টি কালার, লাল, এখানে হলুদ ফুটছে, দেখুন হলুদগুলো খুব সুন্দর লাগে, রোদের তাপে একটু ফেড হয়ে গেছে হলুদ। এখানে আছে সাদা। আজ বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে এরা একটু মুহ্যমান হয়ে গেছে। আর এখানে আছে টেকোমা, ওখানে টেকোমা ঝড়ে সরে গেছে। এটা হচ্ছে নাগচম্পা, ফুটতে আরম্ভ করেছে, থোকায় থোকায় ফোটে, 7 দিন অবধি থাকে। ছাদ বাগানকে রঞ্জিত বর্ণিত করে রাখে ফুলে ফুলে এরা। নাগচম্পা 3-4টে আছে এখানে পরপর। তারপর চলে আসি আমার মিলি ফুলের দিকে। এই দেখুন মিলি ফুলগুলো বৃষ্টির জল পেয়ে একদম নিজেদের সজ্জিত করার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। একটা আগাছা নুনিয়া শাক ছিল, আমি তুলে ফেলে দিলাম। এই যে নানা রঙের আছে এখানে মিলি, এখানে সাদা, এটা লাল, এটা গোলাপি, হ্যাঁ, এখানে একটা আছে হলুদ, এই যে একটা হলুদ, নানা রঙের আছে, আরো আছে অন্যদিকে। এটা হচ্ছে পঞ্চমুখী জবা, আমার পুজোয় লাগে। এখানেও কতগুলো বাগান বিলাস রয়েছে সুসজ্জিত হয়ে। এবার আসি আমার রজনীগন্ধার দিকে। এই দেখুন রজনীগন্ধাগুলো এবার ফুল দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে, ঝাড় হয়েছে সব, তুলে আবার আমি রিপোর্টিং করেছি সব। একটা গাঁদাও হচ্ছে, 12 মাসি গাঁদা, এটা হবে। এখানেও একটা বাগান বিলাস আছে, কাটিং থেকে করেছি, ওখানে আছে। এই যে গাঁদাগুলো আমি সব রিপোর্টিং করে দিয়েছি, সব শাখা কেটে কেটে। দেখুন গাঁদাগুলো কত সুন্দর হয়েছে, 12 মাস ফুটবে এগুলো। লঙ্কা গাছ, এখানে আছে লেবু গাছ, প্রচুর লেবু ধরে আছে, 12 মাস হয় লেবুটা। এটা সেমিনার প্রাপ্ত লেবু, আমার সেমিনারে গেছিলাম, ছাদের ছাদ বাগানে সেমিনারে, সেখান থেকে আমি উপহার পেয়েছিলাম লেবু গাছ। তা অত দূর কলকাতা থেকে নদিয়া বয়ে আনতে একটু কষ্ট হয়েছিল, কিন্তু এরা আমাকে নিরাশ করেনি। 12 মাস হয় লেবুটা, যখন দরকার আমি টাটকা লেবু তুলে নিয়ে যেতে পারি। প্রচুর ফুল রয়েছে। এখানে একটা সজনের ডাল পুঁতে দিয়েছিলাম, সজনে ডাঁটার ডাল। তা দেখছি ক্যামেরাটা কাছে আনলে দেখা যাবে, এই যে পাতা বেরোতে আরম্ভ করেছে, হয়ে যাবে। আমি একটা বড় বালতির মধ্যে লাগাবো এবং ছাদ বাগানেই করব।
বন্ধুরা, এখানে আছে কিছু শাক, লাল নোটের শাক, এখানে সাদা নোটের শাক, লাল নোটের শাক অনেক খেলাম, এগুলো বীজ রাখবো। এখানে আছে নয়নতারা, নয়নতারা বিভিন্ন কালারের স্তরে স্তরে সাজানো নয়নতারা রয়েছে। এখানে রয়েছে, এটা হচ্ছে মুসুম্বি লেবু, এটাও সেমিনার প্রাপ্ত গাছ, এখনো ফুল ফল আসেনি। এখানে আছে এক পাতি একটা টগর, মিনি টগর যেটা বলে, আমার পুজোর কাজে লাগে। এখানে রয়েছে থাই কামিনী, এই যে থোকায় থোকায় ফুল ফুটেছে, খুব সুন্দর লাগে থাই কামিনী, গন্ধবিহীন কিন্তু ফুলে এরা অপরূপা, সৌন্দর্য অপরূপা। এখানে রয়েছে একটা গন্ধরাজ লেবুর গাছ, এটা আমি শাখা কলম করে করেছিলাম, তিনটে লেবু এবার এসছে প্রথম। আর দেখুন বন্ধুরা, এদিকে সব লেবু গাছ, এগুলো বর্ষায় আসবে কিনা জানি না, এবার আমার একটু ফলনটা কম, গতবার প্রচুর লেবু এসেছিল। এখানে আছে আমার করবী গাছ, পুজোর ফুল আমি সকালে প্রচুর তুলেছি এবং প্রতিবেশীদেরও দিই, পুজোর কাজে লাগে। কত সুন্দরভাবে ফুটে আছে। চার রকমের করবী আমার ছাদ বাগানে রয়েছে। চলুন সামনে একটু যাওয়া যাক। গ্রীষ্মে এই ফল ফুল সবজিগুলো লাগালে অনেক উপকৃত হই। এখানে একটা আছে হলুদ ম্যান্ডেভিলা, সকালে যখন ফুল ফুটে থাকে আলো করে লতানে গাছ, খুব সুন্দর হয়। এখানে কতগুলো এই রজনীগন্ধা কাটিং লাগিয়ে দিয়েছি ফুল পাবো বলে। এই একটা আছে মিক্সড টেকোমা, মিক্সড কালার আর কি। এখানে আছে মাধবীলতা, আমি লতানে হতে দিইনি, কেটে কেটে একে মানে একদম বুশি করে ফেলেছি ছাতার আকারে, এবার ফুল আসবে সম্ভবত। আর এখানে আছে একটা ওই বিদেশি রজনীগন্ধা, যেগুলো একটু গন্ধ কম, প্রচুর ফুল দেয়, সেই রজনীগন্ধা এখানে আছে। আর এটা হচ্ছে নীলঘন্টা, নীলঘন্টা ফুল খুব সুন্দর হয়, গাছ ভর্তি করে আছে, বুশি টাইপের করেছি। ওখানে আছে একটা রজনীগন্ধা কাঠি। আর এখানে আছে আমার ড্রাগন গাছ, গায়ে কাঁটা লাগে বলে একে মানে একদিকে রেখেছি, এক ঘরে করে রেখে দিয়েছি। আর গ্রীষ্মকালে বন্ধুরা তাহলে এই ফুলগুলো, ফুল ফল সবজি এইগুলো আপনারা লাগান, উপকৃত হবেন, আপনার মন ভালো থাকবে। একটা বিশুদ্ধ সবজি আর টাটকা ফুল তুলে আপনি দেবালয়ে দেবতার পায়ে দিতে পারবেন, কত ভালো লাগবে। আর একটা ছাদ বাগান থাকলে আপনার একটু কায়িক পরিশ্রমও হবে, সব দিক দিয়েই ভালো হবে। ছোট্ট হলেও আপনারা একটা করে ছাদ বাগান করুন এবং আমার মতন ফল ফুল সবজিতে ভরিয়ে তুলুন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে একটু বলবেন, আমি দেখানোর চেষ্টা করব।